তোমাদের কান্নায়, তোমাদের হাসিতে, তোমাদের রাগে, তোমাদের সমস্ত অনুভূতিতে আমরা থেকেছি, তার জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you.
বাবা,
এটার পর একটা কথা বলতেই হয় দেবদা, আমরা আমাদের জন্মের আগে থেকে দেখেছি, আমার মা বাবার কাছে শুনেছি, আমরা সবাই উত্তম কুমার এবং সুচিত্রা সেনের জুটি নিয়ে কথা বলতাম, ওনারা একসাথে প্রচুর সিনেমা করেছেন।
হ্যাঁ।
তারপরে আমরা দেখেছি বুম্বাদা আর ঋতুপর্ণা সেনগুপ্ত, ওনারাও পঞ্চাশ ষাটটা সিনেমা একসাথে করেছে। তারপরে এত পপুলার একটা জুটি ওনাদের, তারপরেই যদি কোনো জুটি থাকে আর সেটার জন্য এত উন্মাদনা, এত উন্মাদনা তো আমরা দেখিনি কারোর জন্য।
আর কৌশিক দা আজকে জন্মদিন, শুভ জন্মদিন কৌশিক দা। মানে আমি এতটাই কাজ নিয়ে এই ইভেন্ট নিয়েছিলাম, কালকে রাত্রে একটার সময় কৌশিক দাকে ফোন করেছি, দেড়টা অবধি আমরা কথা বলেছি। জাস্ট তিনটের সময় মনে পড়লো কি আমি কৌশিক দাকে বার্থডে উইশই করিনি। আবার সকালবেলা ঘুম থেকে ছটার সময় আমাদের গ্রুপে মেসেজ করেছি, দেখি কৌশিক দা জেগে গেছে। আমি কৌশিক দাকে ফোন করে প্রথমে সরি বললাম কি আমার না কাজের মধ্যে এত কিছু চলছে, আমি উইশ করতে ভুলে গেছি। তো কৌশিক দা, thank you so much. হ্যাঁ, thank you বলছি, happy birthday and thank you for casting me. See
Thank you ডান্সাররা সবাইকে, thank you so much. আগে দাঁড়িয়ে তুমি শুভশ্রীকে কি প্রশ্ন করতে চাও আর তুমি দেবদাকে কি প্রশ্ন করতে চাও?
hmm সি যেটা আমি আগে ইন্টারভিউতে বলেছি, এমন কোনো প্রশ্ন নেই যেটা আমি আমার মনে হয় না ওর, আমি যেটা জানি না তার উত্তর, আর এমন কিছু নেই যেটা আমি ওর কাছে চাইবো সেটা আমার কাছে নেই, বা আমি এমন কিছু দেবো যেটা ওর কাছে নেই।
আর শুভশ্রী তুমি কি বলবে?
আহ দশ বছর আগের দেবকে দেখো, এখন সত্যি ওর মতোই আমি হয়তো মনে হবে যে সেম আনসার করছি, কিন্তু এই দশ বছরে আমরা তো সবাই চেঞ্জ হয়েছি। ও একজন ইভলভড পার্সন, আমি একজন আহ, অনেক ম্যাচিওর, অনেক এক্সপিরিয়েন্স আমাদের জীবনে এসছে। তো দশ বছর আগে আমি কিরকম ছিলাম আমার নিজেরই আহ, মনে নেই, বাট এক্স্যাক্টলি ওর মতোই আমি বলবো যে এখন আহ, এই আহ, সময় দাঁড়িয়ে আমি এটাই বলতে চাই যে he's doing amazing in his life, মানে not only professionally, পার্সোনালিও। আমরা সবাই এখানে এই পৃথিবীতে এসেছি শুধুমাত্র ভালো থাকতে এবং
তুমি অফারটা নিয়ে এসো, কিভাবে টার্মস অ্যান্ড কন্ডিশন সেট করতে হয় আমি বুঝে নেবো।
ওকে, ডান ডান।
তাহলে আমরা কি এবার ট্রেলার দেখবো?
হবে। তো আমার মনে হয় যখন ভালো স্ক্রিপ্ট পাবো তখন ডেফিনেটলি will say yes. আমি আমার পার্টটা দেখে নেবো, ওর পার্টটা দেখে নেবে, বাট মোর দ্যান that আমার মনে হয় কি ধূমকেতু চলা উচিত। এবং যেটা বললাম যে ট্রেলারটা একটু পরে দেখতে হবে, দু মিনিটের মধ্যে ট্রেলার দেখাবো।
ছবিটা দেখুন। ধূমকেতু প্রচুর আহ, আহ, পরিশ্রম করেছি। ও একটা ইন্টারভিউতে বলেছে, সেই ইন্টারভিউটা আমি কারেক্ট করেছিলাম, করতেও চাই পাবলিকলি। ও নাকি বলেছে পরিণত অনেক বেশি আহ, ধূমকেতু আর এখনের মধ্যে।
না, আমি আমি নিজেই কারেক্ট করছি, because আমি এটা বলতেও চেয়েছিলাম, সেই সময় সবাই ভীষণ উত্তেজিত হয়ে গেছিল, বাট দেব এবং কেজি সবসময় আমাকে বলছিল যে আহ, এই ছবিটা is your one of the best. আমি একটু গ্লিমস দেখে এসেছি রিসেন্টলি। শুধু আমার নয়, এটা আমি বলতে পারি এখানে যতজন কাজ করেছে, দেব, রুডি, আমি, আরো যতজন আর্টিস্ট আছেন, কৌশিক গাঙ্গুলি, আমাদের ডিওপি, সবাই, সকলের বেস্ট কাজ।